Hello everyone, good morning, welcome back to my channel, come back to my new vlog. আমি রিমি চলে এসেছি তোমাদের কাছে আরেক নতুন ভ্লগ নিয়ে। সবাই তোমরা কেমন আছো? আশা করি নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আজকের দিনটা কী ছিল মনে নেই, তবে আজকে আমাদের বাড়িতে একটা ছোটোখাটো পুজো ছিল, সত্যনারায়ণের সিন্নি। তো আমরা এখানে সবাই মিলে রান্না করছিলাম, আমি আর কাকিমা এখানে রান্না করছিলাম। সকালের ঘুগনিটা বসিয়ে দিয়েছিলাম, আর সেভাবে আমার ভ্লগটা শুরু করা হয়নি, তাই এখান থেকেই স্টার্ট করলাম। তোমরা ভ্লগটা পুরোটা দেখতে থাকো, আশা করি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো আজকে তো সত্যনারায়ণের পুজো দেওয়া হবে, তো তাই জন্যই জোগাড় হচ্ছে। তো বেশি কিছু মানে বেশি কেউ না, আমরা বাড়ির কজনই শুধু খাওয়া দাওয়া করবো ব্যাস। আর পুজোতে কী কী হচ্ছে না হচ্ছে এই সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো।
জোগাড়টাই তো দেখা হচ্ছে,
এখন জোগাড়ের কিচ্ছু হয়নি,
অনেক কিছু জোগাড় হয়ে গেছে।
এখন কিচ্ছু হয়নি, যখন হবে তখন বলবো। ফটক তুলে নাও,
ফটো তুলছি না, ভিডিও করছি, ইউটিউবে পাঠাবো, ইউটিউবে পাঠাবো।
ভিডিও এখন করে কি হবে বেগার?
নারকেল নাড়ু।
আমার এখানে বললো তো আবার হিমোগ্লোবিন টেস্ট করতে হবে এক মাস পরে গেলে। মানে রক্ত তৈরি, রক্ত তৈরি হয়।
কি রান্না হচ্ছে পুচু? তরকারি আর লঙ্কা।
ওই জন্যই যাইনি বে।
দাদা হাই করো,
হাই
দিদা হাই, দাদা হাই করো। দিয়েছে করতে, মামিও সত্যি দিয়েছে করতে আমাকে।
ভিডিও করতে।
হ্যাঁ মামি,
নারকেল নাড়ু
এগুলো তো গুড় দিয়া হয়।
তো সেটাই সবসময়।
বাবু হ্যালো, কোথায় আছিস?
দেখতেই পেলে এতক্ষণ চিনি রানির হাতে ফোনটা ছিল, ও ভিডিওটা কন্টিনিউ করছিল। ওকে বলেছিলাম যে বাড়িতে কে কী করছে একটু দেখে আয়, ও খুব যত্ন সহকারে সেটা করেছে। যাই হোক, ওদিকে পুজোর আয়োজনও মোটামুটি হয়ে গেছে, আর এদিকে সব কিছু, এদিকে মামি ফল কাটছিল, আর কাকা মানে শান্তি কাকা, কাকিমা ঠাম্মা কাটছিল, দিদি হচ্ছে ধুনো দিচ্ছিলো। আর এখানে কী কী রান্না হয়েছিল তোমাদের দেখাতে এসেছিলাম। আপাতত ঘুগনি আর ডালটা দুটো হয়েছে। এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, যেটা খেতে দুর্দান্ত হয়েছিল। আর শান্তিকা এমনিতে ভীষণ মানে ভালো রান্না করে।
যাই হোক, তো দুটো জায়গাতে নামানো হয়েছে।
ওম নমস্তে বিদ্যার্থী
জম
ওম সর্ববিঘ্ন ওম সাহা ওম সর্ববিঘ্ন ওম সাহা ওম সর্ববিঘ্ন ওম সাহা। ওম নমস্তে ওম ভট সাহা। ওম ভট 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 ওম ভট।
ওই নমঃ নমঃ দুর্গায় অর্ঘং দুর্গায় নমঃ ধূপায় নমঃ দীপ।
লম্বোদরা গীতা চণ্ডী সমুদাচ্যত তত্ত্ব অস্তি বাক্যেন।
হে এভরিওয়ান, তো এখন আমাদের বাড়িতে তো পুজো ছিল, সকাল থেকে আমি ভ্লগটা অনই করতে পারিনি। এখন আমি ছাদে এসেছিলাম একটুখানি শর্ট ভিডিও করার জন্য, তো ভাবলাম একটুখানি ভ্লগটা শুরু করি। তো আজকে আমার এইটা আউটফিট, আমি আর মা একই শাড়ি পরেছি। বাড়িতেই ছোটোখাটো মতো একটু সত্যনারায়ণের সিন্নি দিচ্ছে, সত্যনারায়ণের পূজা। তো আমি আর মা একই মানে শাড়ি পরেছি, তো বেশ ভালো লাগছে। এটা একটা ছাপা শাড়ি, লাল প্রিন্টের সাদার উপর। তো নিচে আবার কী জন্য ডাকছে চলো একবার দেখিয়ে আর উপর থেকে একবার দেখাই যে আমাদের ঠাকুর ঘরেই পুজোটা হচ্ছে। চলো একবার তোমাদের দেখাই। ও আচ্ছা, নিচে হলো হোম হচ্ছে, তো হোম হচ্ছে, তো সেই কারণেই নিচে ডাকছে। চলো একবার দেখাই। ওই দেখো সবাই বসে আছে
আর একটু কোথায় এদিক ওদিকে আছে দেখে নিন।
এখানে।
চিনি তুমি ভিডিও করো না।
ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা ওম স্বাহা। ওম আং ব্রহ্মণে স্বাহা ব্রহ্মণে স্বাহা ওম আং ব্রহ্মণে স্বাহা।
বৌমার নাম গোত্র বলবে, বৌমার জন্য বললে তো তবে নাম গোত্র বলতে হবে তো।
ওই তো সুমনা সামন্ত।
কি হলো? কি হলো?
ওখানে এসে দেখো দিদিও করেছে। চালটা এটা কি জানো?
হ্যাঁ, কিছু বললে কিছু বললে।
প্রেমানন্দে তিনবারই দিয়েছি, আর দিউনি তখন দুবার দিয়েছি।
সবাই নিচে বাচ্চা। পুজো আমাদের কমপ্লিট হলো। এখন আমার মুখ চোখের অবস্থাটা জাস্ট দেখো একবার সামনে থেকে কি অবস্থা হয়েছে। কাজল পুরো ঘেটে ঘ হয়ে গেছে। চলো চোখ মুখটা আবার ধুয়ে নি, কি অবস্থা। এটা কিন্তু বেশ ঠান্ডা পড়ে গিয়েছে, আর আমি এখন ঠান্ডার মধ্যে বেরিয়েছি একটুখানি বাখরাহাট বাজারে যাব বলে দরকার ছিল। এই যে এটা নিয়েছি, এটা একটু এক্সচেঞ্জ করার ব্যাপার আছে, তারপর যাবো একটু ছোটো পিসিমণির বাড়িতে। তো চলো আজকে বাইরেটা যাই, একটু ঘুরে আসি। অনেক দিন পর বেরোচ্ছি, অনেক দিন মানে ঘুরে বেরিয়ে আসার পর, বেড়াতে থেকে আসার পর আর অনেক দিন কোথাও যাওয়া হয়নি। তো ও আর আমি দুজন মিলে বের হচ্ছি। এই যে চলো যাই।
আমি তোমাদের বাড়িতে এসে গিয়ে খাওয়া হয়ে গেল এক থালা।
এখানে ফুচকা দিয়েছে, ফুচকা খাবো।
মুছে তো সবই তো মুছে দিয়ে এলাম তো। তুমি কি আমাকে আগে বলছো?
পম্পলে ফুচকা খাবি আয়।
হ্যাঁ, তোমার বাড়িতে
তো এসে গিয়েছি আমরা পিসিমণির বাড়িতে। এখানে যে ফুচকা দিয়েছে, ফুচকা খাবো এখন।
খা, চা দিচ্ছে।
লিকার
হ্যাঁ পম্পলে ফুচকা খাবি আয়।
হ্যাঁ যা,
ফুচকা এনে রেখে দিয়েছে আগে থাকতে, তো আমি এখন এখানে ফুচকা খাবো। হাত দিয়ে না মেখে খেলে হয় না।
না, দাঁড়াও দাঁড়াও, আমি ফুচকা দিচ্ছি। এই ফুচকা, এই ছিটে ফুচকা।
তোর জন্য কুলপি সব তুলে নিয়েছি।
বাবা কত শাক নিয়েছে দেখো।
তোর মাকে দিবি, তুই নিবি।
ও
যা তুলেছি আমি বলি এটা নিয়ে হাট আছে আমার 50 টাকা। কি সুন্দর যেন কাঁচাই খেয়ে নি।
কোথায়?
বাড়ি ফেরার সময় পিসিমণির হাতে গরম গরম তরকা রুটি খেয়ে বাড়ি ফিরে পড়লাম। আর তরকাটা খেতে জাস্ট দুর্দান্ত হয়েছিল। চলো তাহলে আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। আমার ব্লগটা দেখতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে খুব তাড়াতাড়ি একটা নেক্সট ব্লগে, নেক্সট কোনো ভিডিওতে। চলো আজকের মতো টাটা, বাই বাই। ও এটা চিকেন তরকা।
ও কি দেখে না নাকি?
ও তর্ক বললো কেন লোকের কাছে?
বলে দেখুক না একবার।
চিকেন তো।
সাদা বাটিটা দাও।
ও বোম বলে ফুলকপির কি তরকারি আছে বললি?
ফুলকপির তরকারি খাবি? দাঁড়া, ভাইকে দিয়ে দিই।
দিয়ে দেখতে পেয়েছি নাকি? পয়সা দেবে না।
কি খাবি?